আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা হচ্ছে খুব একটা বেশি সময় নিব না, কারণ হচ্ছে তোমরা এখানে ভিডিওটা দেখতে আসবে শুধুমাত্র সলভ দেখার জন্যই, তো আলাদা করে কমেন্ট কিংবা হচ্ছে প্রয়োজন নেই। সো আমরা একটু দেখি যে আসলে আমাদের কোথা থেকে কমন পড়েছে কিংবা হচ্ছে আমরা কতটা পেরেছি আমাদের আজকের পরীক্ষায়। সো প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে নিচের কোনটি ভাইরাসজনিত রোগ। সো এখান থেকে কিন্তু আমাদের প্রশ্নটা অ্যান্সার করতে হয়েছে যে আসলে কোনটা ভাইরাস রিলেটেড বা ভাইরাস এর সংক্রমণ দ্বারা হয়ে থাকে। সো এখানে যেই নামটা আছে তার মধ্যে যেই রোগটা আছে আর কি, তো এই রোগটা কিন্তু হচ্ছে নামের সাথেই অনেকটা যায়। এবং তোমাদেরকে আমি হচ্ছে একটা দিয়েছিলাম, একটা সম্ভবত নোট টাইপ দিয়েছিলাম বা এরকম একটা কিছু দিয়েছিলাম, এবং সেখানে কিন্তু নামের সাথে মিলকরণ করে তারপরে হচ্ছে বেশ কিছু ভাইরাসের নাম লিখে দিয়েছিলাম। তেমনই একটা ভাইরাস হচ্ছে আমাদের জিকা ভাইরাস, এবং এই ভাইরাসটা কিন্তু কি করে, এই ভাইরাসটা কিন্তু সেম কাজ করে। সেটা কি, সেটা হচ্ছে তোমার সরি এই যে এই সেম কাজটাই কিন্তু হচ্ছে আমাদের এই জিকা ভাইরাসও করে থাকে, এবং জিকা ভাইরাসও কিন্তু হচ্ছে আমাদের ভাইরাস জনিত রোগ। কারণ জিকা ভাইরাসের কারণে আমাদের কি রোগ হয়, জিকা ভাইরাসের কারণে আমাদের যেই রোগটা হয় তাকে আমরা বলি হচ্ছে জিকা জ্বর, ঠিক আছে, জিকা জ্বর। ওকে, সো এটা হচ্ছে আমাদের প্রথমটার একদম সঠিক উত্তর। এই যে দেখো জিকা ভাইরাস হচ্ছে একটা ফ্লাভি ভাইরাস, আমাদের ডেঙ্গু ভাইরাসের মতোই। এটি হচ্ছে ফ্লাভিরিডি গোত্রের একটা আরএনএ ভাইরাস, যা 1952 সালে বানরের রক্ত থেকে এবং 1954 সালে নাইজেরিয়ায় মানুষের দেহ থেকে পৃথক করা হয়। সো এটা নিয়ে খুব একটা বেশি প্যারা হওয়ার কথা না তোমাদের, এবং আমরা বলতে পারি যে আমাদের প্রথম উত্তরটা অর্থাৎ জিকা একটা সঠিক উত্তর। এখানে কলেরা হচ্ছে ভিব্রিও কলেরি, তারপরে টাইফয়েড হচ্ছে, এটা কি, এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। তারপরে হচ্ছে আমাদের টাইফয়েড হচ্ছে একটা পানিবাহিত রোগ, ঠিক আছে, এটাও একটা পরজীবী জনিত রোগ। এবং ম্যালেরিয়া এটাও হচ্ছে কি একটা পরজীবী জনিত রোগ। তো তোমাদের কিন্তু দিন একটা প্রশ্ন করছিলাম যে ম্যালেরিয়া কি ভাইরাস, ব্যাকটেরিয়া নাকি হচ্ছে অন্য কিছু, অনেকে কিন্তু এটা ভুল করছিলা। সো আমরা আশা করি যে এই তিনটা তোমরা মোটামুটি সবাই জানো, সো এটা ভুল হওয়ার কথা না। সো প্রথমটা কিন্তু আমরা সঠিক উত্তর দেখে ফেললাম, এবং এটা কিন্তু আমাদের ডিরেক্ট যে দাগানো বই ছিল সেই দাগানো বই থেকে কমন পড়েছে। দেখো এটা সম্ভবত তোমাদের হচ্ছে আমরা অন্যভাবেও দেখাইছিলাম, বাট আপাতত যেহেতু একদম আমাদের খুব দ্রুত প্রশ্নের অ্যান্সার করতে হবে, এজন্য আমরা অত খোঁজাখুঁজির মধ্যে যাইনি। আমরা জাস্ট এই যে দেখো এখানে আমাদের জিকা ভাইরাস সম্পর্কে বলা আছে। এই যে জিকা ভাইরাস, এটা কিন্তু বইয়ের, আমাদের দাগানো বই, তোমাদের কিন্তু প্রত্যেককে দাগানো বই দিয়ে দেওয়া হয়েছিল। এবং তার মধ্যে আমাদের এই যে দেখো কই গেল, এক সেকেন্ড দাঁড়াও, এই যে জিকা ভাইরাস একটি ফ্লাভি ভাইরাস, জিকা ভাইরাস কি একটি ফ্লাভি ভাইরাস, ওকে। আচ্ছা, এবং ওই যে রেসাস বানরে প্রথমবারের মতো এটা হচ্ছে ধরা পড়ে, তারপরে হচ্ছে এটার মধ্যে এটা একটা ছোঁয়াচে রোগ নয়, এটা দিতে লেখা আছে, এবং এটা কিন্তু আমাদের একটা বলতে পারি যে বই থেকে ডিরেক্ট কমন, ওকে ডান, বই থেকেই তো কমন হবে। আচ্ছা গেল এটা। তারপরে হচ্ছে এক সেকেন্ড দাঁড়াও, তারপরে প্রশ্ন কি যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি উদ্ভিদের কোথায় সংঘটিত হয়, ঠিক আছে, এটা প্রশ্ন করা হয়েছে। সো এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের ক্রেবস চক্র, ইটিএস এগুলো সব হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টিতে বা হচ্ছে থাইলাকয়েডে। অন্যদিকে আমাদের গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা কোথায় সংঘটিত হয় এটাও কিন্তু হচ্ছে আমাদের অনেকবার অনেক প্রশ্নে আমরা হচ্ছে এটা দেখছি, এবং এটার একটা প্রমাণ হচ্ছে আমাদের কাছে আছে। সেটা হচ্ছে দেখো আমাদের যে বই আছে, সরি হ্যাঁ দুঃখিত, আমাদের যে বইটা আছে, আমাদের যে বইটা আছে তাই সেই বইয়ের মধ্যে আমাদের 70 নাম্বার যেই তথ্যটা আছে সেই তথ্যটা কিন্তু এটা নিয়ে যে গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়, এই প্রক্রিয়ায় সব কয়টি এনজাইম দ্রবণীয় ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমাদের গ্লাইকোলাইসিস সম্পর্কে যাবতীয় যে তথ্য আছে সবগুলো কিন্তু হচ্ছে আমরা এখানে পেয়েছিলাম। সো আশা করি এই প্রশ্নটাও তোমাদের কারোই ভুল হওয়ার কথা না, কারোই না, আমি বলবো এটা কারোই ভুল হওয়ার কথা না, ঠিক আছে? আচ্ছা, গেল তাহলে যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি উদ্ভিদের কোথায় সংঘটিত হয়, সাইটোপ্লাজম, এবং এখানে হচ্ছে উত্তরগুলো লেখা আছে। এর পরের প্রশ্নটা একটু হচ্ছে আমাদের মানে ধারণার বাইরে আসছে, সেটা হচ্ছে যে তোমার ডিরেক্ট কোনো একটা উদাহরণ থেকে, কিন্তু তোমাদেরকে কিন্তু উদাহরণ পড়তে বলা হয়েছিল যে এই উদাহরণগুলো তোমরা হচ্ছে পড়ে রাখবা, ঠিক না? সো সেই জায়গা থেকে দেখো যে আমাদের প্রশ্নটা কি ছিল, যে খেজুরের কাঁচা রসে কোন ধরনের ভাইরাস পাওয়া যায়, ঠিক আছে? প্রশ্নটা কি ছিল যে খেজুরের কাঁচা রসে কোন ধরনের ভাইরাস পাওয়া যায়। সো এটা তোমার হচ্ছে আমাদের বইয়ের মধ্যেই দাগানো লাইনের মধ্যেই আছে, দেখবা। সেটা হচ্ছে এক সেকেন্ড, এই যে মানুষের রোগ সৃষ্টি, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার অপকারিতা। এটা কি? এটা হচ্ছে ব্যাকটেরিয়ার অপকারিতা। এক সেকেন্ড দাঁড়াও, আমি কি ঠিক বলতেছি এটা? এক সেকেন্ড, খেজুরের কাঁচা রসে এটা কোথায়? ওইটা সেভ হয় নাই, সরি। আচ্ছা, ও এটা এইখানেই আছে, এইখানে দেখো, এখানে কি বলছে দেখো যে আমাদের নিপা ভাইরাস, ঠিক আছে, নিপা ভাইরাস এবং এই ভাইরাসের মাধ্যমে মানবদেহে সংক্রমিত অনুপ্রবেশ হয় এবং এই ভাইরাসের মাধ্যমে কি বা এই ভাইরাসের আক্রমণে হচ্ছে শ্বসন জটিলতায় মানুষ সহ গৃহপালিত পশু পাখির মৃত্যু ঘটে। এবং এইখানে দেখো আমাদের এই যে কাঁচা খেজুর রসের মাধ্যমে, কি রসের মাধ্যমে, কাঁচা খেজুরের রসের মাধ্যমে এই ভাইরাস মানবদেহে সংক্রমিত হয়। তো এটাও কিন্তু আমাদের বইয়ের মধ্য থেকেই দেখা যাচ্ছে, ঠিক আছে? কান্নাকাটি করতেছো কেন, কি হয়েছে? এটাও কিন্তু হচ্ছে আমাদের বইয়ের মধ্যে থেকেই কমন আসছে বলা যায়। সো দাগানো লাইনের মধ্যে যেহেতু আছে তার মানে হচ্ছে আমরা এটাকে বলতে পারি যেটাও একটা কমনের আওতাভুক্তই, ঠিক আছে? তাহলে এটাও গেল আমাদের যে আমাদের এটা দেখছো এক জায়গা থেকে তোমাদের কিন্তু বারংবার বলতেছিলাম যে আমাদের অণুজীব অধ্যায়টা আমরা যখন কি বলতে পারি অ্যানালাইসিস করেছি তখন হচ্ছে বারবার দেখেছি যে এই জায়গাটা থেকে হচ্ছে বেশিরভাগ প্রশ্ন হয়েছে এবং বলা হয়েছিল যে এই অধ্যায়টা সব থেকে ভালো করে পড়বা, ঠিক না? সো আশা করি তোমরা যারা হচ্ছে কথাটা শুনেছো বা হচ্ছে এই অধ্যায়টা বেশ ভালো মতোই পড়েছো তাদের ক্ষেত্রে এটা খুব একটা বেশি কঠিন হয়নি যে কাঁচা খেজুরের কাঁচা রসে হচ্ছে নিপা ভাইরাস পাওয়া যায়, ঠিক আছে? ওকে, ডান। এবং এখানে হচ্ছে ব্যাখ্যাটা দেওয়া আছে, তোমাদেরকে এটা দিয়ে দেওয়া হবে। এরপর দেখো কুষ্ঠরোগ সম্পর্কে কোনটি সঠিক, এটাও কিন্তু হচ্ছে আমাদের এই অধ্যায়েরই একটা প্রশ্ন। সো এই প্রশ্নটা কোথায় দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে, মানে একটা অধ্যায় থেকে যদি তিনটা প্রশ্ন আসে কি বলবো বলো? সো তিনটা প্রশ্নই কিন্তু একদম কাছাকাছি এবং এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়ার অপকারিতা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকটেরিয়ার অপকারিতা, ব্যাকটেরিয়ার অপকারিতা, এটা থেকে হচ্ছে আমাদের এই প্রশ্নটা আসছে। এবং এখানে কি বলছে দেখো, এই যে ব্যাকটেরিয়ার অপকারিতা, এবং এখানে কি বলছে এই যে এছাড়াও অ্যানথ্রাক্স, তারপরে হচ্ছে মেনিনজাইটিস, লেপ্রিসি, কুষ্ঠরোগ, এটাও কিন্তু হচ্ছে আমাদের কি রোগ সৃষ্টি করে, কে সৃষ্টি করে? ব্যাকটেরিয়া সৃষ্টি করে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের প্রশ্নের উত্তর দিব, সমস্যা নেই। তোমরা হচ্ছে আপাতত এটা দেখো যে কয়টা হয়েছে, আমাকে কিন্তু এটা শেষ করে জানাবা কয়টা হয়েছে। ওকে, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের এই যে হয়ে গেল। কুষ্ঠরোগ সম্পর্কে কোনটি সঠিক? এটা কি একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, এটা কি একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, ঠিক আছে? আশা করি এটা নিয়ে হচ্ছে কয়েকজনের প্রবলেম হতে পারে যদি হচ্ছে তোমরা এই অপকারিতা কিংবা হচ্ছে যেটা হচ্ছে আমি তোমাদেরকে বলে রাখছিলাম সেই জায়গাটা একটু কম পড়ে থাকো, ঠিক আছে? বাট আশা করি তোমরা পারবা ইনশাল্লাহ, ওকে? আচ্ছা, তারপর দেখো নিচের কোনটি মনোস্যাকারাইড, এটা সম্ভবত কয়েকদিন আগেও আমি তোমাদেরকে একবার দেখাইছি কিংবা হচ্ছে বলছি কোনো না কোনোভাবে। সো এই মনোস্যাকারাইড নিয়ে কিন্তু প্রশ্ন চলে আসে এবং আনফর্চুনেটলি, খুবই আনফর্চুনেট যে তোমাদের জন্য কিন্তু তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে, ঠিক আছে? মানে হচ্ছে কোষ রসায়ন থেকে প্রশ্ন চলে আসছে, যেটা আসলে খুব একটা বেশি হয় না। এবং এটা থেকেই বোঝা যাচ্ছে যে আসলে আমাদের nursing ভর্তি পরীক্ষা আসলে কতটা কঠিন হবে ভবিষ্যতে, খুব একটা বেশি যে সহজ হবে না এটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। কারণ অণুজীব অধ্যায় থেকে তিনটা, আমি তোমাদেরকে কি বলছিলাম যে আমাদের প্রাণীবিজ্ঞান থেকে সাধারণত সবসময় 6টা থাকে আর হচ্ছে তোমার এই বোটানি থেকে থাকে 4টা। এবার দেখা গেছে যে আমাদের এই অলরেডি শুধুমাত্র আমাদের যেই অণুজীব থেকেই হচ্ছে তিনটা, তারপরে হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব বা আমাদের এই যে গ্লাইকোলাইসিসের এমসিকিউটা করলাম সেটা থেকে একটা, এরপরে হচ্ছে আমাদের এই মনোস্যাকারাইড কোষ রসায়ন থেকে একটা, মানে হচ্ছে পাঁচটার মধ্যে পাঁচটাই হচ্ছে আমাদের কি, পাঁচটার মধ্যে পাঁচটাই হচ্ছে অলরেডি পেয়ে গেছি কাকে, উদ্ভিদ বিজ্ঞানে, ঠিক আছে? কোনটা মনোস্যাকারাইড? মনোস্যাকারাইড হয় হচ্ছে আমরা ডিপ্লোমার ইসে দিছি তোমার যেই সর্বশেষ এমসিকিউ 1200 এমসিকিউ তার মধ্যে, না হলে পরীক্ষায় কোথাও একটা দিয়েছি, ঠিক আছে? ওকে ডান। এত প্রশ্ন করছি আমরা হচ্ছে শেষ কয়দিনে, শেষ 10 দিনে না, শেষ মানে গত 14 দিনে আমরা হচ্ছে কত প্রশ্ন করছি জানো? আমরা হচ্ছে প্রশ্ন করছি 1240, 1240 মানে আমি একলা করছি হচ্ছে 1240 আর হচ্ছে 515, টোটাল কত হয় 700, 1700 কত হয় 1755টা প্রশ্ন, 1755টা প্রশ্ন, চিন্তা করে দেখতে পারো। এটা এই 1240 মূলত হচ্ছে 16 দিন ধরে করছি, বাট এটা হচ্ছে আমরা করছি গত 14 দিনে, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে আমরা পেলাম যে কোনটি মনোস্যাকারাইড, এটা হচ্ছে আমাদের গ্লুকোজ, ঠিক আছে? এই যে, এবং তার কিন্তু হচ্ছে ব্যাখ্যাটা এখানে খুব সুন্দর মতোই দেওয়া আছে, তোমরা হচ্ছে এখান থেকে দেখে নিবা। আচ্ছা গেল। এবং এটাও সম্ভবত হচ্ছে আমাদের প্রশ্ন ছবিতেই আছে, দেখো এই যে গ্লুকোজ, গ্লুকোজ বা ডেক্সট্রোজ একটি উল্লেখযোগ্য মনোস্যাকারাইড, আমাদের কিন্তু এটা দাগানো ছিল, ঠিক আছে? ওকে ডান। তাহলে এটাও আমরা শেষ করে ফেললাম। এখন হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এই যে মানবদেহের জন্য উপকারী কোলেস্টেরল কোনটি, ঠিক আছে? মানবদেহের, এটাও সম্ভবত হচ্ছে ডিপ্লোমার অথবা পরীক্ষায় যে কোনো একটাই হচ্ছে এটা ছিল, এটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে ছিল যে এলডিএল আর এইচডিএল অথবা এরকম আর কি, ঠিক আছে? মানে পুরোটুকু লেখা ছিল না। সো পুরোটুকু লেখা না থাকলেও তোমরা তো অলরেডি জানোই যে আমাদের মানবদেহের জন্য উপকারী কোলেস্টেরল হচ্ছে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, অর্থাৎ উচ্চ ঘনমাত্রার লিপোপ্রোটিনগুলো আমাদের শরীরের জন্য ভালো, কারণ এটা ভেদন ক্ষমতা এটার কম এবং এটা আমাদের শরীরে বেশিক্ষণ ধরে অ্যাবজর্ব হয়। ওকে, আচ্ছা ওদিকে আমরা না যাই। সো আমাদের মানবদেহের জন্য উপকারী কোলেস্টেরল কোনটি? হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা এইচডিএল, ঠিক আছে? আচ্ছা ওকে ডান। হ্যাঁ, তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্ন কোনটা আমাদের, এটাও কিন্তু কি, এটাও হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়, কি একটা ঝামেলা। আচ্ছা তারপরে দেখো মানবদেহের মোট কশেরুকায়ের সংখ্যা কতটি, এটা হচ্ছে ব্যাপারটা কি, এই ব্যাপারটা 26টা না থেকে তোমাদের জন্য একটু ভালো হয়েছে। সো এটা হচ্ছে আমাদের এই যে স্যাক্রাম আছে না, স্যাক্রাম বা হচ্ছে স্যাক্রালগুলা বা হচ্ছে স্যাক্রামগুলা, এটা কি, এগুলা হচ্ছে তোমার 5টা থাকে। আর আমাদের যে কক্কিক্স, এটা থাকে কয়টা, এটা থাকে হচ্ছে কক্কিক্স, এটা থাকে হচ্ছে 4টা। সো এইটা পরিণত হয় একটায়, আবার হচ্ছে স্যাক্রামও পরিণত হয় কয়টায়? একটায়। বাকি যে সার্ভাইকাল কশেরুকা, সার্ভাইকাল, তারপরে হচ্ছে থোরাসিক, লাম্বার, এগুলা মিলিত হয়ে আমাদের টোটাল কত হয় দেখো তো, আমাদের টোটাল হয় কিন্তু 33। যেমন এখানে হচ্ছে 1, তারপরে ওইটা হচ্ছে 1, তারপরে এখানে হচ্ছে কত 14 7 5, তাহলে কত হলো 7, এটা পুরাটা লিখতে হবে, সরি সরি সরি, এক সেকেন্ড, 14 7 5 12, 12 আর 14 কত 26, 26-এর পরে হচ্ছে একটু আগে কত লিখলাম 5, 31, 31 আর 2 কত, সরি 31 আর 4, কি বলতেছি, তোমার 14 7 21, 21 আর 5 26, 26 আর 5 হচ্ছে 31, 31 আর 4। ভুল হয়েছে কোথায় একটু বলো তো আমাকে, ভুল হয়েছে কোথায় একটু বলো তো আমাকে, এটা ঠিকই তো আছে, 14 7 21 26 31, এক সেকেন্ড দাঁড়াও, এখানে 5 4 9 14 নাকি 12, 14 7 5। আচ্ছা এটা আমার এখন আপাতত হচ্ছে হিসাব মিলাতে পারতেছি না। সো আমাদের মোট কশেরুকা এটুকু আমাদের জাস্ট মনে রাখতে হবে যে আমাদের স্বাভাবিক যে কশেরুকাগুলো ছিল সেই কশেরুকাগুলো হচ্ছে কয়টা টোটাল 24টা। পরবর্তীতে হচ্ছে এই যে 9টা, এই 9টা অ্যাড হয়ে আমাদের কি হয়, এই 9টা আমাদের হচ্ছে যখন ছোট থাকি তখন হচ্ছে আমাদের এই 9টা থাকে, কিন্তু পরবর্তীতে এই 9টা থেকে মাত্র হয়ে যায় কয়টা, 2টা, তখন হয়ে যায় 26টা। কিন্তু আমাদের যখন এটা পরিণত বয়স না হয়, যতক্ষণ পর্যন্ত না আমরা পরিণত হই ততক্ষণ পর্যন্ত এটা কয়টা থাকে, এটা হচ্ছে 33টা থাকে, ঠিক আছে। তাহলে মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কতটি, 33টি। ওকে ডান। তারপর দেখো এইচপিভি, এইচপিভি ব্যাপারটা কি, এইচপিভিকে যদি আমরা হচ্ছে লিখি এটা হচ্ছে যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো এটা হচ্ছে মূলত একটা যৌন সংক্রমণ বা যৌনবাহিত রোগ। সো এটা হচ্ছে মিলন, হ্যাঁ ওটা 12 হবে, সরি 12 হবে, 14 ভুলে ফেলছি সরি। ওটা হচ্ছে তোমার তাহলে 12, তারপরে হচ্ছে 7, তারপরে হচ্ছে 5, কত হলো এই যে 12 আর 7 কত, 12 আর 7 হচ্ছে 19, 19 আর 5 24, এই হচ্ছে 24, তারপরে হচ্ছে আমাদের ওই 5টা, তারপরে হচ্ছে 4টা, টোটাল কত 33। ওকে ডান। আচ্ছা এখন এইচপিভি কি, এইচপিভি হচ্ছে আমাদের হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা হচ্ছে একটা আমাদের, এটা নামাতে হবে সরি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এটা হচ্ছে আমাদের একটা কি রোগ, এটা হচ্ছে একটা যৌন সংক্রমণ বা যৌন সংক্রমিত যৌনবাহিত রোগ। তো এটার জন্য কি করতে হয়, এটার জন্য হচ্ছে তোমার কি বলে এটাকে, যৌন মিলন বা এগুলো করার আগে তোমাকে কি করতে হয়, এটাকে কি বলতে হয়, কি বলতে পারি আমরা, এটা হচ্ছে আমাদের শরীরে ইনজেক্ট করতে হয় বা হচ্ছে এটার টিকাটা নিতে হয়। কেন? কারণ হচ্ছে এটা যদি না নিয়ে থাকে সেক্ষেত্রে এটা কি করতে পারে, এটা হচ্ছে জরায়ুমুখে ক্যান্সার সৃষ্টি করতে পারে, ঠিক আছে। এবং এজন্য কিন্তু আমাদের এইচপিভি টিকা এটা হচ্ছে এই রোগটাকে প্রতিরোধ করে থাকে, ঠিক আছে। টিকা তো অবশ্যই প্রতিরোধ করবে। ওকে, তাহলে এটা কিন্তু হচ্ছে আনকমন, এটা একদম আনকমন ছিল, এটা হচ্ছে আমি তোমাকে নিশ্চিতভাবে বলতে পারতেছি এটা হচ্ছে একদম আনকমন একটা প্রশ্ন ছিল।
কারণ হচ্ছে আমরা যেই পরিমাণ টিকা পড়ছি কিংবা হচ্ছে যেই সব ভ্যাকসিন পড়ছি তার মধ্যে এটা আমরা হচ্ছে খুব একটা বেশি লক্ষ্য করি না বা হচ্ছে খুঁজেও পাইনি। সো এটা আমরা বলতে পারবো যে আনকমন। আমাদের যে 10টা ছিল তার মধ্যে এই একটা আনকমন পড়ছে, যেটা আসলে কি বলতে পারি, এটা সম্ভবত টিচাররা হচ্ছে আমাদেরকে জাজ করার জন্য যে আমরা আসলে এই প্রতিরক্ষা ব্যাপারটা নিয়ে কত পড়ছি। এবং তোমাদের কিন্তু আমরা গতকালকে গত যেই শেষ ক্লাসটা নিয়েছিলাম ফ্রি, সেখানে কিন্তু বলছিলাম যে আমাদের হচ্ছে প্রাণীবিজ্ঞানের ক্ষেত্রে দশম অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রতিরক্ষা অধ্যায় থেকে এটা দিছে। সো এই প্রতিরক্ষা অধ্যায়টা কেন গুরুত্বপূর্ণ, কারণ তোমরা আসলে কাজ করবাই প্রতিরক্ষা নিয়ে, ঠিক না? আচ্ছা, গেল এটা। তারপরে হচ্ছে হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত, হাজার হাজার বার হচ্ছে আমরা এগুলো পড়ছি যে হৃৎপিণ্ডের ক্ষেত্রে কি, যে এটা হচ্ছে একটা বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। কেন? কারণ হচ্ছে এটার যে গঠন এটা হচ্ছে অনেকটা ঐচ্ছিক পেশির মতো, কিন্তু এটার যে কার্যকারিতা সেটা কি, সেটা হচ্ছে আমাদের ইচ্ছা নির্ভর নয়। দ্যাটস এটা কি, এটা হচ্ছে অনৈচ্ছিক। তো এটাকে আমরা বলতে পারি বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি বা হৃৎপেশি। তাহলে এটা কিন্তু আমরা হচ্ছে খুব একটা বেশি সময় নিব না, কারণ এটা আমাদের কমন পড়ছে আলহামদুলিল্লাহ। তাহলে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি এটা গেল। এরপরের জিনিসটা তো আমরা হচ্ছে এখান থেকে দেখবো। দেখো আমি তোমাকে দেখাই, সেটা হচ্ছে আমরা কিন্তু তোমাদেরকে আমাদের যে মার্চ মাসের শুরুতে তোমাদের হচ্ছে একটা জিনিস করছিলাম, কি করছিলাম বলো তো? এক সেকেন্ড দাঁড়াও। এই যে দেখো, এই আবরণী কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম এবং আমরা খুবই নিশ্চিত ছিলাম যে আমাদের কিন্তু আসলে এখান থেকে একটা এমসিকিউ কমন পড়লেও পড়তে পারে বা হচ্ছে একটা এমসিকিউ পড়বেই। সো আমাদের হচ্ছে ডিপ্লোমার ক্ষেত্রে কমন পড়ছে হচ্ছে হৃৎপিণ্ড, আর তোমাদের ক্ষেত্রে মানে হচ্ছে বিএসসিদের ক্ষেত্রে কমন পড়ছে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড। মানে একটা জাস্ট হচ্ছে শিট থেকে বা হচ্ছে একটা আমরা কি বলতে পারি একটা পিডিএফ থেকে আমরা হচ্ছে দুইটা প্রশ্ন কমন পেয়ে গেছি, যেটা আমাদের জন্য খুব বেশি স্যাটিসফাইং, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা পেলাম যে আমাদের হচ্ছে মোটামুটি 10টা এমসিকিউ গেল। এই যে এটার উত্তর কি তাহলে মেনিনজেস, ঠিক আছে, মেনিনজিস বা হচ্ছে মেনিনজেস। সো ওভারঅল আমাদের হচ্ছে কমন পড়লো কয়টা, আমাদের কিন্তু কমন পড়ছে কয়টা, 9টা, ঠিক না? আমরা কিন্তু বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু 10 আউট অফ 9 কমন পড়ছে, ঠিক না? এখন দেখো, এখন বলো তোমরা কে কত হচ্ছে শেষ করতে পারছো। আচ্ছা, ম্যাথ 4 12 36, 4 12 48। বিএসসি নার্সিং এত ইজি, তোমার মনে হয় এটা ইজি? এটা কোন জায়গা থেকে প্রশ্ন আসছে দেখছো তুমি? কোন জায়গা থেকে প্রশ্ন আসছে? এই জায়গা, এই জায়গাটা তো হচ্ছে আমরাও ই করতে পারি না যে এই জায়গাটা থেকে প্রশ্ন দিবে, এই যে এই জায়গাটা থেকে যে প্রশ্ন দিবে তাও হচ্ছে এত ক্লোজ দুইটা প্রশ্ন দিবে, এটাও হচ্ছে আমরা কল্পনা করতে পারিনি। যে আমাদের হচ্ছে প্রশ্ন ব্যাংক যদি তুমি পড়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি এই ধরনের প্রশ্ন, যারা শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু আজকে বায়োলজিতে কিংবা হচ্ছে অন্য জায়গায় ই করা সম্ভব হয়নি, ঠিক আছে? সো এই জন্য এটাকে এত ইজি নেয়ার হচ্ছে দরকার নাই, কারণ হচ্ছে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে যে টিচাররা আসলে কতটা ডিপ থেকে প্রশ্ন করলে করতে পারে, ঠিক আছে? বুঝতে পারছো? সো যারা হচ্ছে মানে 24 ব্যাচ আছো কিংবা হচ্ছে যাদের মনে হচ্ছে এখন মনে হচ্ছে পরীক্ষা খুব ভালো হয়েছে কিংবা হচ্ছে ইজি লাগতেছে, এটা হচ্ছে বাসায় বসে মনে হচ্ছে। পরীক্ষার হলে গিয়ে হচ্ছে দেখা গেছে আমিও মানে ঘাবড়ে যাবো যে আসলে কি প্রশ্ন আসছে, কি উত্তর দিব, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, আমি একটু দেখবো 2 মিনিট যে আসলে কে কত পেয়েছো। এই যে ইশরাত ইমরোজ কিন্তু ব্যাপারটা ঠিক বলছো, এটা পরীক্ষার হলে এতটা লজিক খাটায়া, এতটা হচ্ছে মনে করে তারপরে হচ্ছে অ্যান্সার করা কিন্তু একটু টাফ, যদি না ওরকমভাবে আমাদের কমন পড়ে কিংবা হচ্ছে ওইরকমভাবে আমরা মনে না রাখতে পারি যেরকম করে আমরা পড়েছি, ঠিক না? আচ্ছা, একটু বলো, উত্তর দাও। আচ্ছা, 10, ওকে, অভিজিৎ সেন কিন্তু হচ্ছে 10টায় পারছে। তানজিমা আফরিন হচ্ছে 7 আউট অফ 10, ওকে। আচ্ছা, 80 প্লাস হতে পারে হৃদয় শর্মার, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তাহলে তো চান্স হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা মনে হচ্ছে আমাদের বিএসসি প্রশ্ন আসলেই অনেক কঠিন হয়েছে, এটা আমি কিংবা হচ্ছে তুমি যে কেউ মানতে বাধ্য। কয়েকজনের কাছে হয়তো বা একটু সহজ লাগতে পারে, বাট বিএসসি এর ক্ষেত্রে কিন্তু আমাদের একটু প্রশ্ন কঠিন হয়েছে। সো দেখা গেছে যে আমাদের কাটমার্ক যেটা হয় বা হচ্ছে কাটমার্ক যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে তার থেকে মিনিমাম হচ্ছে তোমার 1 অথবা 2 মার্ক হয়তো বা কমবে, ঠিক আছে, বাট অ্যাজ ইউজুয়ালের মধ্যেই থাকবে, 76-77-এর মধ্যেই থাকবে, এই আর কি, এর বেশি না, বুঝছো? সো যারা হচ্ছে মোটামুটি 90 দাগায় আসছো এবং মোটামুটি হচ্ছে 75 প্লাস শিওর, তারা হচ্ছে একটু আশা দেখতে পারো। বাট 75-এর কমে গেলে তোমরা হচ্ছে চেষ্টা করো যে ফাইন্ড আউট করতে যে আসলে কোথায় কোথায় আমাদের এতদিন যে পড়ালেখা করছি এটা আসলে ভুল ছিল, ঠিক আছে? আসলেই কঠিন হয়েছে। যারা হচ্ছে খুব বেশি লাফাচ্ছে যে ভালো হয়েছে কিংবা হচ্ছে অনেক সহজ হয়েছে, তাদের হচ্ছে আমরা পরীক্ষার পরপরই রেজাল্ট দেখবো যে আসলে তারা ঠিক বলছে কিনা নাকি ভুল বলছে। সো ঠিক বললেই আলহামদুলিল্লাহ, ভুল বললে তো হচ্ছে যারা অন্য মানে এখন আপসেট আছে তাদের জন্য আরও বেশি খারাপ লাগবে। আচ্ছা, সো কাটমার্ক হতে হতে পারে, এটা আসলে একদম এক্সাক্ট বলা যায় না, কারণ হচ্ছে কার কেমন পরীক্ষা হয়েছে আমরা ঠিক জানি না। এটা হচ্ছে তোমার 21-এর মেডিকেল ভর্তি পরীক্ষার মতোই একটা কিছু হতে পারে। সো এজন্য তোমাদের হচ্ছে একটু এই দুদিন হচ্ছে চিল করো, গত 7 মাস ধরে পড়াশোনা করছো, এখন হচ্ছে একটু চিল করো, একটু রিল্যাক্স হও, একটু হচ্ছে স্বাভাবিক হও, কারণ হচ্ছে একটা পরীক্ষায় সব কিছু না, ঠিক আছে? একটা পরীক্ষায় সব কিছু না, কারণ কালকে পর্যন্ত তুমি হচ্ছে একটা আশা দেখতেছিলা, ভাবতেছিলা তুমি হচ্ছে 100-তে 100ই অ্যান্সার করতে পারবা, আজকে তুমি হচ্ছে ভাবতেছো যে এই প্রশ্নটা হয়েছে কিনা, ওই প্রশ্নটা হয়েছে কিনা। সো এজন্য এই যে একটা সময়ের পার্থক্য কিন্তু আসলে সব কিছুই চেঞ্জ হয়। সো আজকে যদি মন খারাপ হয়, কালকে যখন রেজাল্ট দিবে তখন হয়তো বা মন ভালো হতে পারে অথবা আরও খারাপ হতে পারে, বাট ভবিষ্যতে আরও ভালো হতে পারে। সো এত কিছু ভাবার সময় আমাদের হচ্ছে জন্য খুবই কম। সো এজন্য বলবো যে এত এত বেশি প্যারা নিতে হবে না, জাস্ট এই 7 মাস যে পড়ছো এটার উপরে একটা রিল্যাক্স করো, চিল। আচ্ছা, আসবে না মনে হয়, এটা ভাবার কি দরকার? বললাম না এই দুদিন হচ্ছে আরেকটু কি বলতে পারি আমরা, আরেকটু স্বপ্ন দেখো, আরেকটু হচ্ছে চেষ্টা করো, মন দিয়ে চেষ্টা করো যে আসলে রিল্যাক্স থাকার, ঠিক আছে? পজিটিভ ভাইবটা ক্রিয়েট করো। আর এটার জন্য তোমাদেরকে হচ্ছে একটা ভিডিও দিব, সেই ভিডিওটা অবশ্যই দেখবা। এই যে দেখছো, ইশরাত ইমরোজ কিন্তু কথাটা ঠিক বলছে যে যথেষ্ট চেষ্টা করেছি, এখন আল্লাহ যা করে। আমি তোমাদের অলওয়েজ বলি, আল্লাহ তোমার জন্য যে কল্যাণকর ব্যাপারটা রাখছে এটা যদি তোমার জন্য ভালো হয় অবশ্যই তুমি সেটাতেই যাবা, ঠিক আছে? এখন তোমরা হচ্ছে এই ব্যাপারটা যদি একটু মাথা থেকে ঝেড়ে ফেলতে পারো যে পরীক্ষা দিয়ে এসেছি, এখন আসলে আমার হাতে আর কিছু করার নেই, যতটুকু যা করার ছিল গত 7 মাস ধরে করেছি, এখন আসলে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কালতু আলা আল্লাহ, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো আমরা একটু পরে আবার হচ্ছে সাধারণ বিজ্ঞানের লাইভ ক্লাসটা শুরু করব বা হচ্ছে সলভটা শুরু করবো। ওটার জন্য আমরা এত ব্যাখ্যা টেখা যাবো না, আমরা হচ্ছে জাস্ট দেখবো যে আসলে সঠিক উত্তর কোনটা। ওকে, তো ততক্ষণ পর্যন্ত আবার হচ্ছে আমাদের সাথে যুক্ত হও ভাই।
ভাই।
এটা স্টপ
ডান। শেষ হবে।
না, আরেকটা, এটা বেশি সময় লাগবে না।